হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম মাছ ভাজা রেসিপি।
হবে ইলিশ মাছ ভাজা। আমার বোন ইলিশ মাছ কেটে দিয়ে গেল, বললো যে ও নিয়ে আসছে সবাই একসাথে খাওয়ার জন্য। তাই এটাকে আমি এখন ভাজি করব। মরিচ আর একটু হলুদ দিলাম, আর কিছু দিব না, আর দিব লবণ। ইলিশ মাছে আমি ওরকম কোনো কিছু দেই না। আর হচ্ছে একটু লবণ দিব, আন্দাজ মতো লবণ, এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। আর এই পাশে হচ্ছে তাওয়া গরম হচ্ছে। তাওয়া গরম হলে ফার্স্টে একটু শুকনা মরিচ ভেজে নিব, তারপরে এই ইলিশ মাছটা ভাজি করব। এটাকে একটু মাখায় নিই। এই গরমের মধ্যে ইলিশ ভাজা, পুঁই শাক, পাঁচ মিশালি শাক ভাজি, তারপরে টমেটো টক। মাছটা করতে করতে একটু খুলে গেছে, কারণ ইলিশ মাছটা আমি আসলে দোকান থেকে কেটে আনি না, তাহলে আমার কাছে মনে হয় ইলিশ মাছের ঘ্রাণ থাকে না। সেজন্য আমার বোন ওইভাবে নিয়ে আসছে আস্ত ইলিশ, ও কেটে এই যে দিয়ে গেল, আমি একটু ওয়াশ করে করছি। আসলে আমরা দুই বোন থাকি নিচে উপর নিচে, আমি যখন যেটা করি একসাথে সবাই মিলে খাই, ও যেটা নিয়ে আসে সবাই আমরা একসাথে মিলে খাই। এটার মধ্যে একটা আনন্দ আছে না, ভাই বোনের এটা হলো একটা মধুর সম্পর্ক আসলে। আম্মাও আগে কাছে ছিল, এখন একটু দূরে চলে গেছে, সেজন্য মিস করি ভাইকে আর আম্মাকে। এখন বোন আছে, বোন থাকাতে একটু লোনলি ফিল করি না আসলে, সত্যি কথা যেটা। এই আর কি, আমি এটা মাখায় ফেললাম, এখন ভাইজা ফেলবো। পুঁই শাক রান্না করলাম। এটা হচ্ছে পাঁচ মিশালি শাক বাগানের, নুনতা শাক, ডাঁটা শাক, কলমি শাক, আর একটা একটু চুকাই চুকাই শাক আছে ওইটা। এই চার রকমের শাক মিলে এই পাঁচ মিশালি শাকটা রান্না ভাজি হলো। আর এই যে ইলিশ মাছ ভাজা, তেল দিয়ে দিলাম। যেহেতু এটা স্টিলের তাওয়া, এর জন্য একটু ভালো করে গরম করে নিচ্ছি যাতে লেগে না যায়। বিসমিল্লাহ। সবগুলো একসাথে দেওয়া যাবে কি না, তারপর আমি দিলাম।
সবগুলো দিয়ে দিলাম একসাথে। চাঁদপুরের ইলিশ, আমরা চাঁদের দেশের মানুষ, চাঁদপুরের ইলিশ না খেলে কি আমাদের হয় বলুন? পাতিল পুতিল নিয়ে বসছি আমরা সবাই খেতে।
পোলাপানে যেটা যায় না ওখানেই রাখে।